হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। চলে এসেছি সেই আমাদের কিশোরগঞ্জ নিকলী মিঠামইন অষ্টগ্রামের দ্বিতীয় পার্ট নিয়ে। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের এই পার্টটি। আসলে আগের এক প্রথম পার্টটি যারা আপনারা দেখেছেন অথবা যারা এখনো দেখেন নাই, যারা তারা অবশ্যই অবশ্যই আমার পেজে ঢুকে প্রথম পার্টটি দেখে নেবেন, অনেক ভালো লাগবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল কথা চলে আসি। চলে আসলাম সেই অষ্টগ্রামের অষ্টগ্রাম মিঠামইন নিকলি হাওরের সেই সৌন্দর্য দেখার জন্য দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। দেখতে পারছেন আমরা দ্বিতীয় পার্টে অলরেডি একটি বোট নিয়ে চলে এসেছি সেই সুন্দর সেই নদীর নদীর ভিতরে। আসলে এটা চর আর নদী একত্র হয়ে আছে। আসলে অনেক সুন্দর একটা জায়গা, যে সুন্দর জায়গাটা আসলে আমরা দেখার জন্য চলে এসেছি সেই গাজীপুর থেকে সরাসরি সেই কিশোরগঞ্জের সেই নিকলি মিঠামইন অষ্টগ্রাম হাওরে। প্রিয় ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের। এই ভিডিওতে আছে বিভিন্ন স্থান এবং অনেক সুন্দর সুন্দর জায়গা। আসলে আপনাদের ভিডিও বড় হওয়ার কারণে আমি আগের পরবর্তীতে সমস্ত ভিডিওটি দেখাতে পারি নাই, যে কারণে ভিডিওটি আর একবার নিয়ে এলাম। সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় পার্ট অষ্টগ্রাম মিঠামইন নিকলি হাওরের সেই কিশোরগঞ্জের। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঢেউ, উত্তাল ঢেউ চলছে সেই কিশোরগঞ্জ নিকলি হাওরের মাঝখানে, এবং উপরে আকাশটা এত সুন্দর লাগে। আসলে এই জায়গাতে দেখলে মনে হয় পৃথিবীতে অনেক কিছু দেখার বাকি আছে। বিশেষ করে আমাদের বাংলাদেশটা সম্পূর্ণ ঘুরতে পারলে আসলে মনের ইচ্ছাটা পূরণ হবে, সেই আশাতে আছি। আপনারাও আসলে বাংলাদেশ ভ্রমণ করবেন সম্পূর্ণ জায়গা, বাইরে ঘোরাফেরার আগে, বাইরের দেশে ঘোরাফেরার আগে বাংলাদেশটা সম্পূর্ণ ঘুরে দেখুন, অনেক ভালো লাগবে, যা আপনার মনকে ভরিয়ে তুলবে। যা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ রইল, দেখবেন অনেক ভালো লাগবে। আমরা আগের ভিডিওতে চলে এসেছিলাম সেই গাজীপুর থেকে সেই নিকলি হাওরে। আমাদের সময় লেগেছিল প্রায় চার ঘন্টার মতো। আসলে বুঝে নিতে এখানে আসলে বাস নিয়ে আসা একটু কষ্ট হয়ে যায়, যে কারণে আমরা এসেছিলাম আপনাদের সিএনজি নিয়ে। অনেক কষ্ট হয়েছিল। যাই হোক প্রিয় ভাইরা, অনেক কষ্টের ফলে যে আমরা সঠিক গন্তব্যে আল্লাহর রহমতে পৌঁছাতে পেরেছি, এটা আল্লাহর কাছে অশেষ রহমতের বাণী নিয়ে আমরা তার কাছে প্রার্থনা জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আকাশের ভিউটা এত সুন্দর লাগছে। আমরা আসলে যে এখন উত্তাল ঢেউয়ের মাঝখানে আছি, দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগছে। আসলে এই মুহূর্তে খালি চোখে না দেখলে চোখ মন তো বিশ্বাসই করাতে পারবেন না। আমরা যেমন দেখতে পাচ্ছেন আমাদের আহ টিম গুলো বসে সেই সুন্দর সৌন্দর্যটা উপভোগ করতেছে যার যার মতো শেষে। আসলে অনেক ভালো একটি জায়গা। এই জায়গায় আসলে না আসলে কখনোই বুঝতে পারতাম না যে বাংলাদেশে এত সুন্দর জায়গা এখনো আছে। আসলে ঘোরাফেরা আসলে আমরা সবার সব সময় হয়ে ওঠে না, কারণ ব্যস্ততার মাঝে আমরা সবাই থাকি কম বেশি। যাই হোক, এরই মধ্যে আমাদের সময়টা বেরিয়ে নিয়ে আসতে হবে ঘোরাফেরার জন্য। একদিনকার ভ্রমণের জন্য হোক, দুই দিনকার ভ্রমণের জন্য হোক, সময়টা বেরিয়ে নিয়ে আসবেন। আসলে সময় মানুষের সবসময় হয়ে ওঠে না, আর সঠিক সময় যদি সঠিক কাজটা না নিতে পারে তাহলে কখনোই আশা করি এই আশাটা হয়তো পূর্ণ হতে পারে না পরবর্তীতে। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে এসেছি সেই সেই আপনাদের মিঠামইন অলরেডি এই বোট থেকে নেমে আমি মিঠামইনের কিছু ভিডিও আপনাদের দেখাতে চাচ্ছি। আশেপাশের লোকেশনটা দেখে রাখুন, অনেক সুন্দর। এখানে সে আছে ভাবির ভাইরাল সেই হোটেল, এই হোটেল আসলে অনেক ভাইরাল এই জায়গাতে। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছেন অলরেডি সেই মিঠামইনের সেই পয়েন্টে চলে এসেছি। আমরা বোট থেকে নেমে ঘোরাফেরা করছি। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক পর্যটক পর্যটক এসেছে, আমরাও এসেছি, মোটামুটি অনেক ভালো লাগছে। দেখতে পাচ্ছেন আসলে প্রিয় ভিউয়ার্স, যত দেখি তত মনকে আসলে বিশ্বাস করতে পারছি না যে এত সুন্দর জায়গা বাংলাদেশে এখনো আছে। আসলে দেখতে পাচ্ছেন এত সুন্দর, আসলে না দেখলে আমরা আসলে বিশ্বাসই করতাম না। আসলে অনেক দিনের ইচ্ছা ছিল, সেই ইচ্ছাকে পূরণ করার জন্য আমরা চলে এসেছি সেই অষ্টগ্রাম মিঠামইনের সেই ঘোরার জন্য উদ্দেশ্যে কিশোরগঞ্জের। এত সুন্দর আসলে আগে হয়তো বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতাম, আসলে অতটা বুঝতে পারি নাই। তারপরে সেই লোভ নিয়ে মনে আশা নিয়ে চলে এসেছি। এত সুন্দর জায়গা আসলে যে একদিন হলেও আল্লাহ তাআলা যেন আমাকে নিয়ে এসে নিয়ে আসে এই জায়গাতে। অবশেষে সেই জায়গাতে আমরা এসে পড়েছি। এত সুন্দর দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, একদিনকার জন্য হলেও আপনারা যারা এখনো ঘুরতে আসেন নাই কিশোরগ্রাম কিশোরগঞ্জ মিঠামইন অষ্টগ্রামে, তারা অবশ্যই একদিনকার জন্য হলেও যেন আল্লাহ পাক আপনাদের নিয়ে আসার ব্যবস্থা করে দেন, সেই জন্য সবার জন্য আমার দোয়া রইল। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, অনেক ভালো লাগবে। আর যারা এখনো আমার পেজটি ফলো দেন নাই তারা অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আর লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর যারা নতুন আসার ইচ্ছুক এখানে আমার সাথে যদি আপনাদের প্রয়োজন মনে হয় যে আমার কমেন্টে যোগাযোগ করবেন, অবশ্যই আমার সাথে কমেন্ট যোগাযোগ করবেন, আমি আপনাদের রিপ্লাই দিব। এখানে আসলে আপনাদের কিভাবে আসতে সুবিধা হবে সেই সম্পর্কে একটু আলোচনা করতে পারবেন আমার সঙ্গে কমেন্টের মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স, আমরা এখান থেকে একটি অটো নিয়ে এনেছি। এই অটোটা নিয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি সেই অষ্টগ্রাম জিরো পয়েন্টে। ওখানে আসলে আরো সুন্দর জায়গা, কারণ এই মিঠামইন জিরো পয়েন্ট থেকে আপনাদের প্রায় অষ্টগ্রাম পর্যন্ত সম্পূর্ণ রাস্তাটা দেখেন আলপনা আঁকানো। এত সুন্দর রাস্তা আসলে বাংলাদেশের কোথাও নাই এরকম আলপনা আঁকানো রাস্তা। এত বড় রাস্তা তো সম্পূর্ণ দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে চারদিকে নদী আছে, নদী নালা আছে, খালবালা আছে, খাল বিল আছে, এবং সেই সুন্দর প্রাকৃতিক সেই অষ্টগ্রামের হাওরের মাঝখান দিয়ে যে এত সুন্দর রাস্তা চলে গেছে আলপনা আঁকানো। আর আকাশের ভিউটা দেখেন প্রিয় ভিউয়ার্স, এত সুন্দর লাগছে বলার বাহিরে প্রিয় ভিউয়ার্স। মনে হচ্ছে সাদা মেঘের পাহাড় যেন এই মনে হয় পড়বে পড়বে ভাব নিচে, অথচ দেখেন পড়বে না। আল্লাহর কি একটা সৃষ্টি, এত সুন্দর পানি নিচে, এত সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। অবশেষে আমরা চলে এলাম অষ্টগ্রাম জিরো পয়েন্টে।
অষ্টগ্রাম জিরো পয়েন্টের আশেপাশে লোকেশনটা ভালো করে দেখানোর চেষ্টা করছি আমরা, আপনারা আশা করি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আশেপাশে আসলে এই ওরকম পর্যটক আসলে আসে নাই, আমরা আসলে ছুটির দিন ছাড়া এসেছি, কারণ শুক্রবার শনিবার এখানে প্রচুর পরিমাণ যানজট থাকে আসলে প্রিয় ভিউয়ার্স। এই অষ্টগ্রামের রাস্তাটা আলপনা করা রাস্তার অনেক জ্যাম থাকে। আমরা আসলে কোন ছুটির দিন ছুটির দিন ছাড়া এসেছি, ছুটির দিন আসলে একটু অসুবিধা হবে, যে কারণে আমরা আহ একটা দিন সময় করে বেরিয়ে নিয়ে বের করে নিয়ে আমরা চলে এসেছি ঘোরার জন্য। আকাশের ভিউটা দেখেন এত সুন্দর লাগছে, জিরো পয়েন্ট আসলে নিজে চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারতাম না প্রিয় ভিউয়ার্স, এত ভালো একটি জায়গা। দেখতে পাচ্ছেন আমাদের টিম ঘোরাফেরা করছে, যার যার মতো সে আসলে অনেক টায়ার্ড, সবাই অনেক পরিশ্রম করে এখানে এসেছে আমরা দেখতে পাচ্ছেন যার যার মতো সবাই অনেকে টায়ার্ড হয়ে গেছে। আমি চেষ্টা করছি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখানোর জন্য, আর আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, আরো কিছু ভালো আছে আশা করি দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। আমরা আশেপাশের ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সাদা মেঘের পাহাড় যেন আকাশে জমে আছে। আহ যাই হোক প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আর আমাদের সেই সৌন্দর্য উপভোগ করে থাকুন, বাংলাদেশের ঐতিহ্যময় সেই সুন্দর মনোমুগ্ধকর কিশোরগঞ্জের মিষ্টি মিঠামইন অষ্টগ্রাম যে রোডের মাঝখানে যে এত সুন্দর রোড করে দিয়েছেন, আহ তারপরে আসলে তারপরে আকাশে সাদা মেঘের পাহাড় দেখতে অনেক ভালো লাগছে, সবুজে ঘেরা সম্পূর্ণ আশেপাশে একদম ফাঁকা মরুভূমির মতো দেখতে পাচ্ছেন। এত সুন্দর ওই দৃশ্যটি আসলে কার না ভালো লাগবে। দেখেন প্রিয় ভিউয়ার্স, সাদা মেঘের পাহাড়টা কেমন যেন জমে আছে, আল্লাহ তাআলা যেন ওখানে থামিয়ে রাখছে, এই মনে হয় পড়বে পড়বে ভাব, সেই অষ্টগ্রামের হাওরের ভিতরে মনে হয় পড়বে পড়বে ভাব, তাও পড়বে। দেখেন প্রিয় ভিউয়ার্স, রাস্তাটা অনেক ফাঁকা আর দেখতে অনেক ভালো লাগছে। প্রিয় ভিউয়ার্স, রাস্তাটা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন, আর আমাদের সাথে থাকুন। আর প্রিয় ভিউয়ার্স, এই ধরনের ভিডিও পেতে সবার প্রথম পেতে আমার পেজটি অবশ্যই অবশ্যই যারা এখনো ফলো দেন নাই তারা অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবার আগে সর্বপ্রথম আমি আপনাদের এত ভিডিওগুলো আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার দোয়া রইল সবার প্রতি, আপনারা সবাই ভালো রাখবেন, আমাকেও ভালো রাখবে থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, যেন আপনাদের এত সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি বিভিন্ন জায়গায়। আর যারা এখনো পেজটি ফলো দেন অবশ্যই ফলো রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন।